দেশ এবং প্রবাস যে যেনতনে দেখরা, সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই প্রথম ইয়াসিন কবির shorts YouTube channel থেকে সরাসরি লাইভে চলে আসলাম। এই মুহূর্তে দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন, সবাই সরাসরি লাইভটা শেয়ার করবেন এবং কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। যাই হোক দর্শক, আজকে আমাদের লাইভে উপস্থিত আছেন আমার এই চ্যানেলের দুজন প্রাণপ্রিয় সদস্য, আমার প্রিয় বন্ধু। একজন হচ্ছে সুমন তালুকদার, দ্বিতীয় জন হচ্ছেন আমার প্রাণপ্রিয় বন্ধু জে হুসাইন, সংক্ষিপ্ত আকারে যাকে বলা হয় গোলাম হোসাইন। তো এই মুহূর্তে আমি আছি আমাদের চ্যানেলের অফিসে। ভাবলাম আগামীকাল আমার চ্যানেলে নতুন নাটক আসবে। তো আগামীকাল একটি শিক্ষণীয়, বর্তমান অবস্থাকে গুরুত্ব দিয়ে শিক্ষণীয় একটি নাটক আগামীকাল আসতে চলছে আমার চ্যানেলে। তো নাটকটি জানি না কেমন হবে, ভাবলাম আপনাদের সাথে ভাগাভাগি করে নেই। এক মিনিট। তো ভাবলাম আপনাদের সাথে আমরা ভাগাভাগি করে নেই নাটক। আগামীকাল দেখার পর আমাদেরকে রিভিউ। জানি আপনারা অতি আগ্রহে বসে আছেন আমাদের নাটক দেখার জন্য, কারণ বিশেষ করে আমার চ্যানেলে সবসময় শিক্ষণীয় Islamic shorts video যায়। তো ভাবলাম জাতির জন্য শিক্ষণীয় যদি আমরা কোনো নাটক দিতে পারি, তাহলে নিজেকে ধন্য মনে করব। তাই গত তিনটা নাটক আমরা দিয়েছি। তিনটি নাটকের মধ্যে একটি নাটকের নাম হচ্ছে অমানুষ। Script writer and director ছিলেন এম জে আনোয়ার ভাই। এরপর একটি ছিলেন ইমান রক্ষা, যেটাকে আমরা সচরাচর বলি, আমাদের ইমান রক্ষা রাখতে গেলে, আমাদের ইমানকে শক্ত রাখতে গেলে আমরা যে একটি বিপদের মধ্যে পড়ি, তা নিয়ে একটি নাটক ছিল। দুটো নাটকই ছিল শিক্ষণীয় নাটক। তো আজকে আরেকটি নাটক আনতে যাচ্ছি, যেটি হচ্ছে আপনার, ভাই, নাটকের নামটি কি? জুবেদ ভাই, নাটকের নামটি জানি কি?
জীবন শেষ। তো সরি, জিন্দেগি শেষ। আগামীকালকে যে নাটকটি আসতে চলছে ইয়াসিন কবির শর্টস ইউটিউব চ্যানেলে, নাটকটির নাম হচ্ছে জিন্দেগি শেষ। নাটকটি হচ্ছে সিলেটি আঞ্চলিক ভাষায়, যদিও আমরা নাটকটি করেছি, তারপরও অসাধারণ একটি নাটক। আশা করি আপনারা যদি আমার নাটকটি দেখেন, ভালো লাগবে। 2 মিনিট রাখো, দর্শকরা আসছেন, আমাদের আজকের লাইভটা দেখার জন্য আসছেন। জি হুসেন ভাই, আপনি যদি একটু আমি আমাদের চ্যানেলের ডিওপি পার্সন সুমন তালুকদারের কাছ থেকে জানবো। উনি তো সিলেটি আঞ্চলিক নাটকে দীর্ঘদিন যাবৎ সময় দিচ্ছেন, টাইম পাস করতেছেন। উনি যে নাটকগুলা বানাচ্ছেন বা নাটকে ক্যামেরা করতেছেন, ওনার কাছ থেকে জানতে চাইবো আমার চ্যানেলের যে নাটকগুলা, নাটক সম্পর্কে আপনার কি মতামত ভাই? একটু জোরে বলবেন। একটু জোরে, কাইন্ডলি করে একটু জোরে।
আমরা ইয়াসিন আহমেদ কবির,
ইয়াসিন কবির শর্টস ইউটিউব চ্যানেল।
পুরা নাম কই,
একটু লক্ষ্য করুন।
তো আমরা আছি তার চ্যানেল থেকে লাইভও। আপনারা আমরা আঞ্চলিক বা শুদ্ধ ভাষায় যে
আপনারা যারা যারা, সরি, আমি প্রথমে একটি কথা বলে নিই, যে যে জেলা থেকে দেখতেছেন একটু কাইন্ডলি করে আপনার জেলার নামটি মেনশন করবেন। কারণ হচ্ছে আমরা যারা অভিনয় করি বা যারা কন্টেন্ট ক্রিয়েটর, আমি কন্টেন্ট ক্রিয়েটর, বাট আমি একজন অভিনেতা। সিলেটি আঞ্চলিক ভাষায় আমার প্রায় 4000-এর উপরে নাটক আছে। তো অনেকে আমাদের সাথে সরাসরি কথা বলতে চান, আপনারা কমেন্ট করবেন, আমরা চাইবো আপনাদের কমেন্টের উত্তরগুলো দেওয়ার জন্য। আর বিশেষ করে কে কোন জেলা থেকে দেখতেছেন, আপনারা আপনাদের জেলার নামটি মেনশন করবেন প্লিজ। হ্যাঁ, কাইন্ডলি।
তো সব এলাকার, সব জেলার, প্রায় 64 জেলার মানুষও নেট দুনিয়াত আছইন। তো আমরা আমরার আঞ্চলিক ভাষায় কথা কইরাম, আমরা আঞ্চলিক মানুষ, আপনারা, আমরা এই ইয়াসিন কবির শর্টসের মধ্যে শুভাকাঙ্ক্ষীরা আছে।
অবশ্যই।
তো নাটকগুলা দেখরা প্রতিদিন বা নেক্সট আরো নাটক আইব, তো তার চ্যানেল যে আপনারা নাটকটা দেখরা, কিরকম তারা শিক্ষা পাইরা নি, শিক্ষামূলক নাটক আমরা দেওয়ার চেষ্টা করা বা দেওয়া শুরু করছি। অলরেডি গত একটা নাটক আইছে, তার নাটকটার নাম অমানুষ।
অমানুষ।
মানুষের চরিত্র যেরকম ফুটাইয়া উঠে এরকম চেষ্টা করছে নাটকের মধ্যে। আমি নিজেও দেখছি, আমি নিজে কাজ করছি না এটার মধ্যে, কিন্তু কাজগুলা দেখছি, খুব ভালো লাগছে, শিক্ষণীয় আছে। যেমন একটা মানুষ কি করে, মানে একটা মানুষ হিংস্র হয় খুব কখন, তার নেশা বা তার মন মানসিকতা কোন সময় চেঞ্জ হয়, তা নিয়ে নাটক করা হয়েছে অমানুষ। আমরা ডিওপির মধ্যে কে আছলা?
ডিওপি ছিলেন সিলেটের সুনামধন্য ক্যামেরা পার্সন, আমাদের সিলেটের কৃতি সন্তান জুবেদ আহমেদ, যে অসংখ্য মিউজিক ভিডিও এবং অসংখ্য ভালো ভালো নাটকে উনি ক্যামেরার কাজ করেন। আসলে আমরা ভুলে যাই, আমরা যারা নাটক করি, আমাদেরকে তো আপনারা সবাই চেনেন, কিন্তু আমরা একটা কথা ভুলে যাই, যেটা হচ্ছে আমাদের পেছনে যারা কারুকাজ করেন, যারা ক্যামেরা পার্সন, আমরা কিন্তু তাদেরকে পরিচিতিটা তুলে দিতে আমরা ভুলে যাই। তারা যদি আমাদের ক্যামেরার পার্সন না হয়ে আমাদের কাজ করতো না, তাহলে কিন্তু আমরা আজকে আপনাদের কাছে আমরা অভিনেতা বা অভিনেত্রী হয়ে আমরা ওঠা সম্ভবই ছিল না। তার জন্য আমরা প্রথমেই ধন্যবাদ জানাবো বাংলার এবং পৃথিবীর যে যেখানে আছেন ক্যামেরা পার্সন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। কারণ হচ্ছে এই ক্যামেরা পার্সনরা ছিল বলেই আজকে শাহরুখ খান, অমিতাভ বচ্চন, শাকিব খান, অমিত হাসান ভাই, ডিপজল ভাই, যারাই আছেন, বাংলার সুপারস্টার বা এই পৃথিবীর বড় বড় সুপারস্টাররা যারাই আছেন, একমাত্র ডিওপি, যাকে বাংলায় বলা হয় ক্যামেরাম্যান বা ক্যামেরা পার্সন, ক্যামেরা পার্সন যদি না থাকতো তাহলে কিন্তু সুপারস্টার হয়ে ওঠা সম্ভব না। তারপরেও সুপারস্টার হতে গেলে কিছু কিছু স্টেপ লাগে, যেগুলো হচ্ছে writer, director, makeup artist, choreographer, costume designer, এই যে কিছু কিছু ধাপ আছে যেগুলো আমরা মানতে হবে। আসলে আমরা যদি ভুলে যাই, একজন ডিরেক্টর, স্ক্রিপ্ট ডিরেকশন যিনি দেন, আমরা যদি তাদেরকে ভুলে যাই, কখনোই আমরা অভিনয় শিল্পী বা অভিনেতা হওয়া সম্ভব না। এটাই হচ্ছে বড় কথা। কারণ একজন সুপারস্টার হতে গেলে একজন ডিরেক্টরকে আপনি প্রাধান্য দিতে হবে। আর বিশেষ করে যারা আমরা যারা আছি, মনে করেন সবসময় অভিনয় করি, আমরা শ্রদ্ধার সহিত আমরা সর্বপ্রথম একজন ডিরেক্টরকে শ্রদ্ধা করতে হবে। আমরা যে ইউনিটে গিয়ে অভিনয় করব, সবার সাথে একটি ভালোবাসার ছোঁয়া থাকতে হবে। সবকিছুতেই ছোটখাটো বিষয় নিয়ে আমরা দৌড়লে আমরা পারবো না, কারণ সবকিছুতেই যদি আমরা দৌড়াদৌড়ি করতে যাই, তাহলে অনেক সময় আমরা সবার সাথে মিলেমিশে আমরা অভিনয় করতে পারবো না। তাই আমরা সবার সাথে, একে অন্যের সাথে আমরা সমঝোতা রাখতে হবে, সবাইকে কমিউনিকেশনের ভিতর রাখতে হবে, ভালোবাসা, মায়া, মহাব্বত দিয়ে চলতে হবে। তাই আমি বলবো, আমাদের রাইটার, ডিরেক্টর যারা আছে তাদেরকে সম্মান করা, প্রডিউস যে করে তাকে শ্রদ্ধা করা এবং makeup artist, choreographer, costume designer, তারপর হচ্ছে ক্যামেরা পার্সন, ডিওপি, সহকারী অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, সবাইকে আমরা সবার মতো করে আমরা সবাইকে ভালোবাসতে হবে, সম্মান দিতে হবে। না দিলে কখনো আমাদের বেড়ে ওঠা বা আমাদের অভিনয় করা বা আমাদের নাটক করা সম্ভব হবে না। তাই যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা যারা নতুন অভিনয় শিল্পীরা আছেন, সবাইকে বলবো সবাই সবার সাথে কমিউনিকেশন করার চেষ্টা করবেন। আর বিশেষ করে আপনারা যারাই আছেন, নতুনের যে বিষয়গুলো, আমরা যারা আছি আজ দীর্ঘ 10 বছর, 8 বছর ধরে যারা আমরা অভিনয় করতেছি, আমরা যদি নতুনদেরকে যদি আমরা প্রাধান্য না দেই, তাহলে কিন্তু আগামী প্রজন্ম যারা আছে তারা উঠতে পারবে না। আমি একজন অভিনেতা হয়ে গেছি বা আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছি, তাই বলে আমার ছোট যে বা যারা ছোট ভাইয়েরা আছে তাদেরকে আমি খেয়াল করব না, তাদেরকে আমি সম্মান জানাবো না, তাদেরকে আমি দেখবো না, এটা হবে না। তাদেরকেও সম্মানের সহিত, একজন বোঝে না, ভাই আমার তো একটা নতুন চ্যানেল আছে, আমি এই নতুন চ্যানেলটা কিভাবে ক্রিয়েট করব, এই চ্যানেলে আমি কিভাবে নাটক দিলে আমার চ্যানেলটা গ্রো করবে, 10 জন দেখবে, এই বিষয়গুলো কিন্তু আমরা প্রাধান্য দিতে হবে। আল্লাহ তাআলা আমাকে বড় বানিয়েছেন বলে যে আমি উঠে গেছি তাই না। আমার মনে করেন যে জি হোসাইন ভাই, একটা এক্সাম্পল উদাহরণ দিচ্ছি, যে হোসাইন ভাই নতুন কন্টেন্ট ক্রিয়েটর, উনি যদি আমাকে বলেন, ইয়াসিন ভাই আমি একটি চ্যানেল খুলছি, এখন আমি তো দীর্ঘ 1 বছর, 2 বছর, 5 বছর ধরে আমি কন্টেন্ট ক্রিয়েটর, আমি কন্টেন্ট বানিয়েই যাচ্ছি, কিন্তু আমার ভাইরাল হচ্ছে না বা আমি চ্যানেলটা গ্রো করতে পারতেছি না, এখন আমার নিয়ম কি ভাই, আমার নিয়মটা কি?
নিয়মটা হচ্ছে আপনার আমাকে বোঝানো কিভাবে কি কাজ করা লাগে। প্রথমে আমি জানাই আসসালামু আলাইকুম, পরিচয় দিই। আমি হচ্ছি ইয়াসিন আহমেদ কবিরের ফ্রেন্ড, বড় ভাই, উনি কি আমার সহপাঠী মিডিয়া অঙ্গনের। আমি একজন মডেল। তার পাশাপাশি আমি মডেল হিসাবে আমি ওনার যে কাজগুলো দেখে আমার নিজের আগ্রহ হচ্ছে যে আমি নাটকে বা শর্ট ভিডিও করার জন্য। উনি যেগুলো শিক্ষণীয় ভিডিও করতেছেন, ওনার ভিডিও দেখে আমার খুবই আগ্রহ হইতেছে যে আমি মডেল ছেড়ে আমি ওনার এই মানে নাটকে বা শর্ট ভিডিওতে আমি ওনার সাথে কাজ করার জন্য। তো ওর সাথে আমি মানে কাজ করার জন্য আগ্রহ হয়েছি ওর ভিডিও গুলো দেখে। যাই ভিডিও করে না কেন উনি খুব সুন্দর এবং শিক্ষণীয় ভিডিও করতেছে আর ইসলামিক ভিডিও করতেছে।
আচ্ছা, যাই হোক, আমি আমার ভাইয়ের কথাটা কেটে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, ভাই হচ্ছেন আমাদের সিলেটের মধ্যে মডেল যদি থেকে থাকেন 10 জন, 10 জনের মধ্যে একজন হচ্ছেন গোলাম হুসাইন, যিনি সবসময় নতুনত্বকে পছন্দ করেন বা নতুনত্বকে প্রাধান্য বেশি দেন। উনি রিসেন্ট একটি নাটক, সরি, একটি মিউজিক ভিডিও যিনি আপলোড দিয়েছেন, এটার নাম হচ্ছে, ভাই, আপনার মিউজিক ভিডিওর নামটি কি?
আমার মিউজিক ভিডিও হচ্ছে মেহবুবা।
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 এই মেহবুবা গানটি নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, যদিও উনি হচ্ছেন একজন সিলেটের কৃতি সন্তান, কিন্তু মেহবুবা গানটি যেরকম করে, মানে A to Z যেরকম করে মেকিং করে গানটি মার্কেটে ছাড়ছেন, দেখে মনে হচ্ছে যে আমরা কোন তামিল সিনেমার গান বা তামিল কোন মুভির গান আমরা দেখতেছি। এত সুন্দর একটি দৃশ্য বা এত সুন্দর করে কোরিওগ্রাফি করছেন বা এত সুন্দর ডিরেকশন দিয়েছেন ডিরেক্টর এম জে আনোয়ার ভাই, যিনি এফডিসির বড় বড় মানে প্রজেক্টের মধ্যে ভালো ভালো কাজ করেন, সিলেটের কৃতি সন্তান, সিলেটের শাহজালাল মাজার প্রাঙ্গণ পার্শ্ববর্তী এলাকা, এটাকে বলা হয় আম্বরখানা, ওখানে হচ্ছে ওনার বাড়ি। তো সিলেটের কৃতি সন্তান হয়ে এত ভালো ভালো কাজ করেন, যা মানে কল্পনা, অসাধারণ কাজ করেন উনি। তো সেই রকম একটি কাজ করেছেন আমাদের এম জে আনোয়ার ভাই, আমার প্রাণপ্রিয় জে হুসাইন ভাই। জে হুসাইন ভাই ভালো একটি কাজ করেছেন, যে কাজটি অসাধারণ একটি কাজ, মানে আপনি ভিতরে ঢুকলে বুঝতেই পারবেন না যে আপনি বাংলাদেশি গান শুনছেন না কলকাতার গান শুনছেন না তামিলের গান শুনছেন। আমি আসলে সরাসরি যদি আপনি আপনার ঢুকবেন, আমি একটু দেখাচ্ছি। আমি আসলে প্রমোশনাল ভিডিও বানাচ্ছি না, আমি আমার নতুন নাটকের কথা নিয়ে আসলে আমি লাইভে আসছি। যেহেতু আগামীকাল আমার নাটক আসতেছে, নাটকটির নাম হচ্ছে জিন্দেগি শেষ। মানে একটি আকর্ষণীয় এবং রোমাঞ্চকর এবং কিছু সমাজের কিছু হাঙ্গামা নিয়ে এই নাটকটি তৈরি করা হয়েছে সিলেটের আঞ্চলিক ভাষায়। আর সিলেটি আঞ্চলিক ভাষাটাই কিন্তু বিশ্বের সব জায়গায় চলে। এটা আমরা শুধু আমি নয়, সারা পৃথিবীর মানুষ এটা নিয়ে গবেষণা করতেছে যে সিলেটি আঞ্চলিক ভাষাটা একটি মজার ভাষা, বোঝার ভাষা, 360 আউলিয়ার ভাষা। তো আমি বলবো, যারা এই মুহূর্তে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই এই মুহূর্তে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ লস হবে না, আমার লাভ হয়ে যাবে। আমি যে গানটি, মিউজিক ভিডিওটি দেখাতে যাচ্ছি, আমি সাউন্ডের কথা বলি নাই, আমি এক মিনিট, আমি শো দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, এই শুটটা হচ্ছে ওয়ান বিডি সিলেট ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে one BD Sylhet YouTube channel. যারা এখনো ওয়ান বিডি সিলেট ইউটিউব চ্যানেলটি দেখেন নাই, তারা এই গানটি দেখে আসেন। যদিও গানটি হচ্ছে শুদ্ধ ভাষায়, আমাদের সিলেটের অভিনেতা জে হুসাইন, গোলাম হুসাইন অভিনয় করেছে।
এই গানটার বিষয়ে একটু শেয়ার করতে চাই আপনারা।
তার এই দেখেন কোরিওগ্রাফিটা, কোরিওগ্রাফি করেছেন এম জে আনোয়ার, আর ক্যামেরা ছিলেন নাজিম, ডিওপি নাজিম আহমেদ, আমার এই মায়ার বড় ভাই। অসাধারণ একটি গান, মানে এক মিনিট, এই গানটি এত অসাধারণ, মানে আপনি যদি চ্যানেলে না ঢুকেন বুঝতেই পারবেন না এটা বাংলাদেশি গান না কলকাতার গান।
আসলে আমি ইয়াসিন ভাই থেকে একটু মাথা খাটিয়ে নিই।
হ্যাঁ, দৃশ্যগুলো আপনারা দেখেন, দৃশ্যগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কিরকম গান।
আসলে আমি ইয়াসিন ভাই থেকে কথাটা খাটিয়ে নিলাম। আসলে আমি সিলেটি, সিলেটি মাততেও ভালা পাই আসলে।
এক মিনিট, সরি, শুদ্ধ ভাষায় কথা বললে এই যারা অসংখ্য দর্শক এই মুহূর্তে।
আসলে এই গানটি নিয়ে আমি কিছু কথা বলতে চাই, কারণ এই গানের পিছনে আমার মোট 12 জন আর্টিস্ট এবং কি কাজ করছে আমার সাথে। আমরা দুজন আর্টিস্ট, আমার এই যে মেয়ে আর্টিস্ট আর আমি। অথচ দেখেন এইটা, ওইখানে ডিওপি থেকে লাগাইয়া আপনার ক্যামেরাম্যান, সরি, লাইটম্যান, তারপর আমার যে আপনার ডিরেক্টর সাহেব, সবাই মিলে প্রায় 12 জন ছিলাম আমরা। আগের দিন স্টার্ট করছি, পরের দিন রাত্রে শেষ করছি। এক গান 2 দিন করছি। তাও আমাদের সিলেটে ঐতিহাসিক কিছু কিছু মানে জায়গা, স্থানে আর কি আমি মানে ধরে তুলছি, যেমন আপনার মায়াবী ঝর্ণা, এটা, তারপর আবার জাফলংয়ের অনেক কিছু রাস্তাঘাট, অনেক কিছু, সিলেটের অনেক কিছু আমি ধরছি এই গানেতে, মানে যা মানে অন্যান্য গানে মিউজিক ভিডিও করছে
মানে একটি গান <clears throat> পরিপূর্ণভাবে ফুটিয়ে তুলতে গেলে যে জিনিসগুলো প্রয়োজন হয়, আসলে একটি কথা না বললে নয়, যেটি হচ্ছে আমরা বাঙালি চাই একদিনে পাঁচটি গান করতে, তা ভালো হোক মন্দ হোক আমরা এগুলো বুঝি না। আসলে আপনি একটি ভালো কাজ করেন, ভালোভাবে ফুটিয়ে তুলতে গেলে যদি 5 দিন প্রয়োজন হয় একটি গানের মধ্যে, আমি দেখানোর চেষ্টা করব আবারও। এই দেখুন, এই যে দৃশ্যগুলো, এগুলো অসাধারণ ড্রেস, অসাধারণ কোরিওগ্রাফি এবং অসাধারণ দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে এই গানটির মধ্যে। তো আমি বলতে চাচ্ছি ওইটাই, আমরা কখনো টাকা বাঁচানোর চেষ্টা করব না। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমরা ভাবি আমার জিনিসটা ভাইরাল হচ্ছে না কেন? আরে ভাই, ভাইরাল করতে গেলে আমার একটি গানের মধ্যে, আমার একটি ভিডিওর মধ্যে যা প্রয়োজন আছে আমরা তুলে ধরতে হবে। আমরা যদি মনে করি 5 টাকা খরচ করে 1500 টাকার মাল বানাবো, কখনোই তা পসিবল নয়।
রাইট।
কখনোই পসিবল নয়। আর যদি এটা পসিবল হতো, তাহলে তামিল মুভির একটি গানের মধ্যে 20 কোটি, 25 কোটি টাকা খরচ করেন ওনারা তামিল মুভিতে। আরে ভাই, বাংলাদেশে তো আমরা শুধু 2000 টাকার ক্যামেরাম্যান আর 1500 টাকায় মেকআপ আর্টিস্ট নিয়ে গেলেই আমাদের গান হয়ে যায়। ভাই, গান শুধু করলেই হবে না, ডিরেক্টরকে প্রাধান্য দিতে হবে, একজন ক্যামেরা পার্সনকে প্রাধান্য দিতে হবে, মেকআপ আর্টিস্টকে মানে প্রাধান্য দিতে হবে। আমরা যদি প্রত্যেকটা সেক্টরকে আমরা প্রাধান্য দেই, তাহলেই ভালো বাংলাদেশে তৈরি করা সম্ভব। আর মূল বিষয় হচ্ছে আমরা গল্পকে প্রাধান্য দিতে হবে। গল্পকে যদি আমরা প্রাধান্য না দেই, তাহলে কখনোই ভাইরাল বলেন আর ভালো বলেন, কোনোটাই করা সম্ভব নয়। বাবারে, ভাইরাল করতে গেলে টাকা পয়সার প্রয়োজন হয় না। কি ভাই?
হ্যাঁ, হ্যাঁ। ভাইরাল করতে নিজেরে মানে,
ভাইরাল করতে গেলে আপনার নিজেকে বাদ করতে হবে। আর পৃথিবীতে মানে বেঁচে থাকা অবস্থায় নিজেকে কখনোই বাদ করা যাবে না। এমন কাজ করতে হবে, 10-এ আমাকে সম্মান করবে, 10 জন আমাকে মায়া করবে, 10 জন আমাকে পছন্দ করবে, রাস্তা দিয়ে যাওয়ার সময় আমাকে বলবে, "ইয়াসিন ভাই বা কবির ভাই, আমি তো আপনার নাটকের দর্শক বা আমি আপনার নাটক পছন্দ করি, একটা সেলফি নেই।"
আর আপনি যেগুলো নাটক তৈরি করেন বা বানান, সবগুলো নাটকগুলো আপনারা হচ্ছে ওনার শিক্ষণীয় নাটক। আপনারা দেখলে ওনার চ্যানেলে দেখতে পারবেন, সবগুলো শিক্ষণীয়। যেমন ওনার চ্যানেল হচ্ছে ইয়াসিন কবির।
সরি ব্রাদার, এই মুহূর্তে সিলেট ড্রামা টিভি থেকে, সরি, স্টার ড্রামা টিভি থেকে আমার এক মায়ার ছোট ভাই বলতেছেন, সুমন ভাই ঘুমিয়ে গেছেন। আসলে হয় ঘুমায় নাই, অনেক দূর থাকার কারণে।
না, ওই যে মুভি দেখতেছি, গান দেখতেছি।
আসলে এখানে কিছু কিছু গান আছে আমাদের সিলেটের সুনামধন্য কণ্ঠশিল্পী রাজন খান ভাইয়ের অসাধারণ কিছু কিছু গান, যেগুলা আমাদের বাংলাদেশের মধ্যে ব্যাপক পরিমাণ ভাইরাল হয়েছে। আপনারা যদি গানগুলো দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই মুহূর্তে রাজন খান, শিল্পী রাজন খান লিখে সার্চ মারেন, আপনারা গানগুলো দেখতে পারবেন। দেখলে হয়তো আপনাদের ভালো লাগবে। কারা কারা এই মুহূর্তে রাজন খান ভাইয়ের গানগুলো শুনেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, গানগুলোর নাম কি এবং কোন গানগুলো দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যাদের সাপোর্ট লাগে অবশ্যই কমেন্টে জানান, আমি চেষ্টা করব আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য। কারণ হচ্ছে আমার 1,69,000 বন্ধুদের ভালোবাসা আমার মধ্যেখানে রয়েছে। আমার ফ্যামিলিটা হচ্ছে 1,69,000 ফ্যামিলি, 1,69,000 সদস্যর ফ্যামিলি থেকে আমি বলতেছি, যাদের সাপোর্ট লাগে অবশ্যই আপনারা জানাবেন। আমি এই মুহূর্তে ক্যাপশনে দিয়ে দেন, আমি এই মুহূর্তে আপনাদের সাপোর্ট দিয়ে দিচ্ছি। এই মুহূর্তে সাপোর্ট যারা যারা আছেন আমাদের এই মুহূর্তে যে বা যারা লাইভে আছেন তারা সবাই চলে যান জোর সিলেট ইউটিউব চ্যানেলে, চ্যানেলটি গিয়ে লাইক করে আসেন, ফলো করে আসেন। আর কে কোথা থেকে আসছেন রিটার্ন পেয়ে যাবেন, কারণ আমরা কথা দিচ্ছি যারা এই মুহূর্তে ঘুরে আসবেন আমরা চেষ্টা করব সরাসরি আপনার সাবস্ক্রাইবার রিটার্ন দেওয়ার জন্য, কথা দিলাম। ইয়াসিন ভাই আরো এগিয়ে যাও, সবসময় সাথে আছি, সবসময় সাথে আছি তোমার, ইনশাল্লাহ ভাই। ইনশাল্লাহ ভাই, অবশ্যই পাশে আছেন বিধায় আমি ইয়াসিন আহমেদ কবির, ও নূর হোসেন তো লাইভে আছে আমার ভাই। এই মুহূর্তে লাইভে জয়েন হয়েছেন আমার প্রিয় মায়ের ভাই, আমার।